কবিতার শিরোনাম আমরা সকলেই হাদী হব। রচনায় কবি এস এম নওশের। এই উচ্ছল হাসি আর হাসবে না কেউ, জাতিকে দেখাবে না আগামীর স্বপ্ন ঢেউ। প্রসারিত দুহাত করবে না উদাত্ত আহ্বান, বিপ্লবোত্তর অস্থির সময়ে জান কুরবান। এই হাত করবে না কাউকে আলিঙ্গন, এই কণ্ঠ দিয়ে বের হবে না প্রতিবাদী গর্জন, কিংবা বুদ্ধিদীপ্ত শানিত যুক্তির দেখাবে না জাতিকে পথ মুক্তির। সেই হাদী সকলের প্রিয় হাদী ভাই, খর্বাকার দেহের পুরোই যেন কলিজা তাই। যার যার অবস্থানে সকলে হব তার মতো, আসুক বাধা বিপত্তি ঝড় ঝাপটা যত। হব সৎ সাহসী নির্লোভ দেশপ্রেমিক, হব লেনদেনে সাচ্চা, ছড়িয়ে যাব চারদিক। হাদী মৃত্যু নয় জাতির থেমে যাওয়া, হাদী হোক নতুন দিনের প্রেরণা, হাদী হোক নতুন দিনের প্রেরণা।